আসসালামু আলাইকুম। আচ্ছা, এইচএসসি লাইফে আমরা অ্যাজ ইউজুয়াল পিসিএমবি, অর্থাৎ আমাদের যে চারটা মেইন সাবজেক্ট সায়েন্সে যারা পড়ি তাদের যে চারটা মেইন সাবজেক্ট, এগুলা কিন্তু পড়তে পড়তে আমাদের পুরো সময়টা চলে যায়, তাই না? এটা কিন্তু সবারই হয়। ইভেন আমরা যারা সিনিয়র আমরা পড়ে আসছি, আমাদেরও সেমটা হয়েছে, আমাদের স্টুডেন্ট যারা তাদেরও সেম জিনিসটা হয়েছে। বাট আলটিমেটলি আলটিমেটলি এইবারে তোমাদের এইচএসসি পরীক্ষার যত কোয়েশ্চেন দেখতেছো সব মিলায় কিন্তু সবার এ প্লাস পাওয়ার হারটা অনেক কমে গেছে, ঠিক আছে? এ প্লাস পাওয়ার হার অনেক কমে গেছে। কেন কমে গেছে? কারণ খুব স্বাভাবিক, কোয়েশ্চেন খুবই কঠিন করতেছে অনেকে বলতেছে, কিংবা খুবই স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন করতেছে, যেটা আমি বলবো। সো যার কারণে তোমার এ প্লাস পাওয়ার জন্য এটা কিন্তু তোমার এমন না যে তোমার সায়েন্সের চারটাতে চারটাতে এ প্লাস লাগবে, এটা তো আমরা সবাই জানি। একটা নির্দিষ্ট পরিমাণ সাবজেক্টে, কয়েকটা সাবজেক্টে, ধরো চারটা সাবজেক্টে যদি আমরা এ প্লাস পাই তাহলে কিন্তু আমাদের এ প্লাসটা হয়ে যাচ্ছে। তো সেই জন্য কিন্তু আমাদের ইংলিশটা খুবই ভাইটাল এবং খুবই ইম্পর্টেন্ট। এবং এই ইংলিশটা কিন্তু আমাদের যারা অ্যাডমিশনে তোমরা ঢাকা ভার্সিটি যতগুলো ভার্সিটি আছে এগুলোর বিভিন্ন ইউনিটে যখন পরীক্ষা দেবে তখনও কিন্তু তোমার ইংলিশটার উপর পুরোপুরি একদম মানে মাস্টার্ড করে থাকা দরকার, একদম পুরোপুরি তোমার নলেজটা পারফেক্ট থাকা লাগবে, তাই না? সো এই জন্য ইন্টার লাইফে আমি সবাইকে বলি, তুমি যাই করো না কেন অ্যাটলিস্ট ইংলিশ আর আইসিটি এই দুইটা জিনিস তুমি বাদ দিবা না। এই দুইটা জিনিস তুমি সপ্তাহের মধ্যে দরকার হলে কোনো টিউটরের কাছে পড়ো অথবা তুমি কোনো কোর্স কিনে পড়ো, তাও যাতে তুমি এটা এই দুইটার উপরে টাচে থাকো। এই দুইটারে যখনই তুমি আলাদা করে দিবা তখনই তোমার এ প্লাস পাওয়ার চান্সটা কমে যাবে। কারণ তুমি তো জানো না সায়েন্সের মধ্যে তুমি চারটাতে চারটাতে একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট তুমি কনফার্ম করতে পারবা কিনা। তো এইগুলা দিয়ে কিন্তু তোমার জিনিসটা টানা লাগবে। আলটিমেটলি এ প্লাস না পারলে তোমার ডিউতে অনেক মার্কস কমে যাবে। তোমার যতগুলো ভার্সিটি আছে সবগুলাতেই ইন্টার এ প্লাস এবং এসএসসি এ প্লাস এগুলো কাউন্ট কিন্তু করে, মানে জিপিএটা কাউন্ট করে। তো সব কিছু মিলায় এখন একটা কোয়েশ্চেন সবাই আমাকে করে, ভাইয়া আপনি নিজেই বলেন আপনি ইন্টারে মানে ইংলিশটা কিভাবে পড়ছেন, আপনার কি এত টাইম হয়েছে? আনসারটা হচ্ছে না, আমার নিজেরও টাইম হয় নাই, ইংলিশ পড়ার টাইমটা থাকে না। এবং এটা খুবই লজিক্যাল, তুমি ইংলিশটা সবসময় পড়তে পারবা না, কারণ তোমাকে অবভিয়াসলি সায়েন্সগুলোতে ফোকাস করতে হবে। সবারই তো টার্গেট থাকে, নয়তো ইঞ্জিনিয়ারিং নয়তো মেডিকেল, কিংবা যারা তোমরা কমার্স বা আর্টসে আসো তোমাদেরও টার্গেটটা ওরকম ঢাবি ওভাবে ফিক্স থাকে, তাই না? সো এই এত কিছু ফিক্স রাখার জন্য তো আমার ইংলিশটাতে এত আমি আলাদা করে টাইম দিতে পারবো না। সো আবার আমার এ প্লাসও লাগবে। তো এখন আমার করণীয় কি? খুব সিম্পল, সেটা হচ্ছে আমাকে একটা নির্দিষ্ট অ্যাপ্রোচ মানে নির্দিষ্ট একটা স্ট্র্যাটেজি ফলো করে আগাইতে হবে। খুব সিম্পল, আমাকে ধরে ধরে আগাইতে হবে। আমি সব কিছু পড়তে পারবো না, এটার পিছনে অনেক টাইম ওয়েস্ট করতে পারবো না, কিন্তু এমনভাবে পড়বো যাতে আমি eighty five to ninety confirm করতে পারি। এবং এই জন্য তোমার দরকার একটা সাজেশন। সো এই এত কিছু চিন্তা করে কিন্তু আমরা খুব ছোট্ট একটা বই এবং খুব কম্প্যাক্ট, একদম খুব কম্প্যাক্ট একটা বই নিয়ে আসছি। এখানে এইচএসসি ছাব্বিশ হইতে পারে কিংবা এইচএসসি সাতাশের জন্য নতুন সংস্করণ বেরোইছে, তোমরা এটা চেক করে দেখতে পারো। এটা হচ্ছে আমাদের one book to conquer H S C English. Just এটা পড়বা, এখানের মধ্যে যত সাজেশন আছে, বিশেষ করে আমরা দেখা যায় প্যারাগ্রাফ কীভাবে লিখবো, কম্পোজিশন, এই জিনিসগুলো লেখাটা খুবই স্ট্যান্ডার্ড হওয়া লাগে আমার যদি ফুল মার্কসে পাইতে চাই। এবং এই বইটা কিন্তু এগুলা দিয়ে সম্পূর্ণ ভরা, মানে এগুলো তো অনেক উদাহরণ দেওয়া আছে, তুমি দেখলেই বুঝতে পারবা এখানকার লেখার কোয়ালিটি কেমন। সো দেখার জন্য আমি কিন্তু ডেসক্রিপশন বক্স কিংবা কমেন্ট বক্সে কিন্তু দিয়ে দিব, লিঙ্ক দিয়ে দিব, অনেকগুলো ডেমো পেজ থাকবে, তুমি চেক করে নিতে পারবা। যদি তোমার দেখো ভালো লাগতেছে তাহলে তুমি ইজিলি বইটা পারচেস করে ফেলতে পারবা। সো এইটুকুই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।